বাঙালির 12 মাসে 13 পার্বণ। হ্যাঁ বন্ধুরা, এই রকম অঘ্রাণ মাসেও আমাদের একটা পুজো হয়, যেটা হলো ইতু পুজো। আমরা এক মাস ধরে প্রত্যেক রবিবারে এই ঘট পুজো করি। কেউ কেউ মাটির করে, কেউ পিতলের করে, কেউ পাথরের করে। আমার এই ঘট দুটো কিন্তু সেই আইবুড়োকাল থেকে, যেটা বলো বিয়ের আগের থেকে। তো মা কাছে পুজো করতাম, মা বিয়ের পরে আমাকে দিয়ে দিয়েছে, শ্বশুরবাড়িতে সঙ্গে করে নিয়ে এসেছি, যেটা নাকি মেয়েদের যেখানেই যাবে সেখানেই এই ঘটকে গিয়ে পুজো করতে হয়। এটাই হলো এই ঘটের ব্রত কথা। যাই হোক বন্ধুরা, আজকে ইতু পুজোর শেষ দিন, কারণ অঘ্রাণ মাসের একটা মাস ধরে প্রত্যেক রোববারে আমরা এই ইতু পুজো করেছি। তো এই ইতু পুজোকে করতে গেলে পারে ঘটকে ধুয়ে তাতে দুধ গঙ্গা জল দিয়ে কাজল, হলুদ, সিঁদুর, চন্দন দিয়ে প্রত্যেকে হলুদ গাঁদা ফুল, লাল গাঁদা ফুল, সর্ষে ফুল, কলমি ফুল, নল, ধানের শীষ, তুলসীর মঞ্জুরি আর দূর্বা দিতে হয়। শেষ দিন যেটা সংক্রান্তি ছিল সেদিনকে আমরা দিয়েছিলাম এই ঘটে 21টা করে দূর্ব আর 21টা করে নকে খোটা চাল, যেটা কিন্তু এই মাকে অর্পণ করতে হয়। তোমরা জানো হয়তো যারা এই পুজো করো, তো আমাদের এরকম নিয়ম, তোমাদের কি নিয়ম জানি না। আর দেখো চালের গুঁড়ো দিয়ে আমি 21টা দুর্বকে গিট্টু মেরে দিয়েছি। আমাদেরকে আবার এইভাবে করতে হয়, এক একজনের এক একজনের নিয়ম। যাই হোক, মা যেভাবে করতো আমি কিন্তু সেভাবেই পুজো করছি। আমার শাশুড়ি মাতা এইভাবেই করতো। তো আজকে পুজোতে আমি এইটুকুই আয়োজন করতে পেরেছি, কারণ সেভাবে আয়োজন বলতে এই দোলই রান্না, কেউ বলে মুঠিয়া রান্না, আর মাকে আতপ চালের ভোগ দিতে হয়, আর যার যেটুকু সামর্থ্য সেভাবে ফল দিতে হয়, তবে পাটালিটা দিতেই হবে। যাই হোক, মাকে এবার জল অর্পণ করছি। এবার এই মন্ত্রটা বলে তারপরে জল অর্পণ করে মাকে প্রদীপ দেখিয়ে ধূপ দেখিয়ে, ঘোমটাটা আমার থাকে না, মাথায় পড়ে যায়, তাই আবার টেনে নিলাম। যাই হোক, মা তুমি আমার ঘরে বাঁধা থেকো, এইভাবেই সুখ শান্তিতে রেখো, সবাইকে ভালো রেখো, আমার সংসার শান্তির করো। এবার আমি মাথার চুল দিয়ে এই ঘর দুটোকে বেঁধে দেব, কারণ মাও দেখতাম তাই করতো। যাই হোক, এবার কিন্তু ব্রতকথার পালা। আমার যা পাশের বাড়িতে, এই দেখো উনিও পুজো করছে। তো ব্রতকথা শুনতে হলে সবাইকে একসাথেই শুনতে হয়, তাই বসে গেছি ব্রতকথা পাঠ করতে।
ও আরতি করে নিল। এবার কাকিমাও বসে আছে, আমার সোনামাও আছে। এবার ব্রতকথা পড়া শুরু করে দিয়েছি। এটাও ছিল একটা গল্প, যেটা ছিল উমনো আর ঝুমনোর গল্প। এই উমনো ঝুমনো কিভাবে বনবাসে গেছিল এবং কিভাবে তার জীবন শুরু করেছিল, সেটাই হলো এই ব্রতকথার মূল উপাদান, বলতে পারো ব্রত কথা শুরু। এই উমনো ঝুমনো পিঠে খেয়েছিল বলে তার বাবা কিন্তু তাদেরকে বনবাস দিয়েছিল। আর কিভাবে বনবাস দিয়েছিল সেটাও তোমরা এই গল্পেই জানতে পারবা। এটাই ব্রতকথা। তাদের বাবা কিন্তু তাদেরকে বনবাসে দিয়ে আলতা ছিটাতে ছিটাতে তাদেরকে ওইভাবে রেখে চলে গেছিলো। তখন মন্ত্রীর ছেলে আর রাজার ছেলে তাদেরকে বিয়ে করে তাদেরকে সংসারী জীবন দান করেছিল। এই ইতু পুজো করলে নাকি সংসার জীবনে অনেক শান্তি আসে।
মাটির ঢেলায় মাথা থাকতো। তখন তারা ভয়ে এক বটগাছের ভিতর আশ্রয় নিতে রাত কাটালো। পরের দিন সকালবেলা তারা বেরিয়ে পড়ল। যেতে যেতে দেখলে দেবকন্যা ইতু পুজো করছে। তারা দু বোন তাদের কাছে ইতু পূজার নিয়ম জেনে নিয়ে পূজা করলে দেবকন্যাদের কথা মতো তারা বর চাইলেন। আমার বাপের সকল দুঃখ দূর হোক, ঘরবাড়ি প্রসাদ নিয়ে বাড়ির দিকে রওনা হলো। ক্রমে তারা ইতুর কৃপায় ঘরে এসে পৌঁছালো। তাদের দেখে ব্রাহ্মণ রেগে অস্থির। ব্রাহ্মণী আর আনন্দের
ব্রতকথা শেষে প্রসাদ গ্রহণ করে আর আতপ চালের ভাত খেয়ে তারপরে আমরা নদীতে চলে এলাম। এটা গঙ্গারই আর একটা শাখা চূর্ণী নদী। আমাদের বাড়ির এখানে একদম কাছেই নদী। তো নদীতে সবাই এই দিন ঘট ডুবোতে আসে। তো আমিও চলে এসেছি এই ঘাটে ঘট ডুবোতে। এটা হলো ঋষিপাড়ার ঘাট। এই ঘাটে আমরা মাঝে মধ্যে মানে ঠাকুর বিসর্জনে আসি। দেখো খুব সুন্দর একটা পরিবেশ আর খুবই সুন্দর একটা জায়গা, যেখানে আসলে পরে মনটা একদম ভরে যায়। এর পাশেই আছে একটা শিব মন্দির। ব্যাস সবাই কিন্তু লাইনে রয়েছে, মনে হচ্ছে অঞ্জলি দেবে। যাই হোক, আমার নামতে কিন্তু ভীষণ ভয় লাগছে, তবুও কিন্তু ছবি বা ভিডিও তোলা কিন্তু বারণ নেই। আমি বলছি এদিকে দেখো কত সুন্দর লাগছে, নৌকাগুলো বাঁধা আছে আর একজন ভদ্রমহিলা যে নৌকায় লোক পারাপার করছে, তো সেটাই আমি ক্যামেরাতে দেখাতে বলছিলাম। এবার আমি ঘরটাকে কিভাবে ডুবোচ্ছি দেখো বন্ধুরা। আমার সাথে আমার যাওয়া আছে, যে আমার বন্ধুর মতন সব সময় থাকে। আমরা দুজনাই একসাথে সব সময় পুজো করি, যে কোনো কাজে আমাদেরকে দেখতে পাবে। যখনই আমি ব্লগ দিই কোনোভাবে ওর সাথে থাকি, তোমরা হয়তো দেখেছো এর আগেও। যাই হোক, নদীর জলটা দেখো একদম কাছে। আমি বুঝতে পারিনি, ওখানে গিয়ে ভেজার মধ্যে বসে পড়েছি, ও বসেছে। তো ইতু মাতাকে ভালো করে ধূপকাঠি দিয়ে মোমবাতি দিয়ে বরণ করে নিয়ে সাত পাক ঘুরিয়ে মাকে এবার বুড়িয়ে দেব। মা, তুমি আমার সংসারে সব সময় শান্তি বিরাজ করো, সব সময় আমার সংসারে বাধা থেকো, তুমি আগামী বছর যেন আমি তোমাকে আরও ভালোভাবে পুজো করতে পারি, এই বলে সাত পাক ঘুরিয়ে মাকে ডুবিয়ে দিচ্ছি। এই যে চারিপাশে দেখছো না গাছগুলো, হ্যাঁ এগুলো সর্ষে গাছ। এই ইঁদুরের মাটি দিয়ে তার মধ্যে সর্ষে, ছোলা, মটর সবাই দেয়, সেগুলো দিয়ে গাছ বেরোয়। আর এই দেখো সবাই কি সুন্দর এসছে, দেখো। টাটা।